আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, এটা হলো হাফেল কম্পানি, এর পাশে বিশাল বড় পাহাড়, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার কোম্পানির পাশেই বিশাল বড় পাহাড়, সেই পাহাড়টাকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেকের ইচ্ছা থাকে পাহাড় দেখার, যারা দেখতে পান না তারা দেখতে পারেন। বিশাল বড় পাহাড়, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সামনে বাজ রাখা, এর পিছনে বিশাল পাহাড়। এখান থেকে মক্কা খুবই নিকটে, খুবই কাছে। জেদ্দার শেষ সীমানা, মক্কা শুরু।